হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে ফুলের কিছু ভিডিও করছি তোমাদের কাছে। দেখো, এটা তো মুরগাই ফুল বলে আমাদের এইখানে। এই যে সার দিয়ে মাটি ধরে পেটা ধরা হয়ে গেছে। দেখো, ফুলগুলোর মাথায় কিন্তু সব ভাঙা। কেন? ফুলগুলোর সব ফুলের মাথা ভেঙে দেওয়া হয়েছে। কেন ভেঙে দেওয়া হয়েছে? সবগুলো সবগুলো এই দেখো ভেঙে দেওয়া। এ দেখো কেন দেওয়া হয়ে গেছে। যদি না ভাঙতো তাহলে ওই যে ফুলটা দেখছো, ওই যে ছোট গাছ হয়ে ছোট গাছ হতো আর ভালো ফুল হতো না। এর চেয়ে খুব বড় বড় ঝাংড়া ঝাংড়া গাছ হয়। তো মাথাগুলো না ভাঙার কারণে এগুলো এইরকম হয়ে গেছে, ছোট ছোট আর ডালও ছোট। আর এই যে মাথাগুলো ভেঙে দিয়েছে না, এই মাথাগুলো ভেঙে দেওয়ার কারণে এই সাইড দিয়ে এই যে এই গাছ, এর পাশ থাকতে ডালগুলো এবার বড় বড় আর অনেকগুলো হবে। এই মাথা ভাঙার হচ্ছে কারণ এর পাশ থাকতে অনেকগুলো ডাল আবার বেরাবে, নতুন ফুল, ভালো করে ফুল হবে। একটা গাছে অনেকগুলো ফুল হওয়ার কারণে এগুলো ভেঙে দিয়েছে। আর যদি না ভাঙতো তখন এই লম্বা সরু এই একটাই ফুল হয়ে থাকতো, আর এই পাশ থাকতে হতো না। তাই ভেঙে দেওয়ার কারণে এই পাশ থাকতে ফুলগুলো অনেক গাছ ঝাংড়া হবে আর অনেক ডাল হবে, ফুলও বেশি হবে। ডাল বেশি হলে ফুল তো অবশ্যই বেশি হবে। তাই এইটা এরকম করে দেওয়া হয়েছে। এই পাশটা এখনও ছোটো ছোটো, এইটা এখনও ফুল উঠেনি, সেইটা উঠে গেছে, এটা এখনও উঠতে দেরি আছে। তাই মাথাগুলো ভেঙে দেওয়া হয়েছে। দেখো মাথায় ভেঙে দিয়েছে। তার পাশ থাকতে এগুলো এগুলোকে এগুলো ডাল এই গোড়া থাকতে এইখান থাকতে এগুলো ভেঙে নেওয়া হয়ে যাবে। আর এগুলো এগুলো তো ছোট, এগুলোকে ঝুপসি হিসাবে বিক্রি হবে, ঝুড়া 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 হিসাবে বিক্রি হবে। শুধু এইরকমই থাকবে, অনেক বিক্রি হবে। আর ডাল এইরকম ডাল থাকবে, এই যেরকম ডাল থাকবে, এই ডাল এখান থাকতে ভেঙে নেওয়া হয়ে যাবে, নিয়ে এবার গুছানো হবে চিকে। হলুদ গেঁদা মুরগাই আছে, তার পাশে যে গেঁদা ফুল বাগান। এটা মুরগাই ফুল, এটা হলুদ গেঁদা ফুল।
আর এই পাশটা ঘাস ফাঁকা পড়ে আছে, এখানটা আলু লাগানো হবে। ঘাস মারা ওষুধ দেওয়া হয়ে গেছে, এবারে হাল করে আলু লাগানো হবে। দেখো এর মাথাগুলো এই যে ভাঙেনি বলে ছোট ছোট, খুব একটা ইয়ে হয়নি, তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এই গাছগুলো তো আরও বড় বড়, মানে অনেক বড় বড় হয়, আর প্রচুর অনেক ডাল। যেমন দেখো এই একটা গাছ দেখো, দেখো এর কোনো আর ডাল নেই, শুধু এই একটাই ফুল, এই যে একটাই ফুল, আর এর পাশ থাকতে কোনো ডাল নেই, শুধু এগুলো বেরিয়েছে। এগুলো ঝুপসি হিসাবে বিক্রি হবে, কিন্তু এই ডাল এই একটাই, এই একটা, এই যে একটাই। আর এই মাথাগুলো ভাঙার কারণ, মাথাগুলো ভেঙে দিলে ব্যাস পাশ থাকতে দেবে, পাশ থাকতে ডালগুলো এরকম বড় বড় অনেকগুলো হবে। এটা যেমন অনেকগুলো হয়েছে পাশ থাকতে, এরকম প্রতিটা একটা একটা ডাল। এটার পুরো ফুলটাই উঠে গেছে, সেটার ফুল উঠেনি, এখনো বাকি আছে। এটার পুরো ফুল উঠে গেছে। এগুলো মুরগাই ফুল, দারুণ লাগে এগুলো ভাঙতে আর গুছাতে, আমি সবই পারি। এইখান থাকতে এই যে ভেঙে নেবে, ডাল হয়ে যাবে। এগুলো ডাল দরকার, বড় বড় ডাল থাকবে, যত বড় বড় ডাল থাকবে তত দামে বিক্রি হবে। আর ডাল বড় দরকার। ডাল এরকম বড় বড় ডাল থাকবে। আর গোলাপের যে চিক আছে, চিকে করে সুন্দর করে গুছাতে হবে। গুছানোর কাছেও কায়দা, ভালো করে গুছালে তবে লোকের চোখে লাগবে। সুন্দর করে গুছাতে হবে। আর এই যে ভাঙবে না এরকম একটা একটা করে হাতে ধরে ধরে সুন্দর করে গুছাতে হবে। একদিন দেখাবো তোমাদের কাছে কীরকম করে গুছিয়ে চিকে গোছানো হয়।
দেখো আমাদের গোলাপ বাগান কালকে এটা পরিষ্কার করলাম, চেঁচে অনেক ফুল আছে, ফুটে গেছে। ভেন্ডি গাছগুলো দেখো লাগানো হয়েছে, এগুলো কুমড়ো গাছ বেরিয়েছে। এগুলো লাল শাক আর সাদা শাক একসঙ্গে মিশিয়ে বোনা হয়েছে সব গোলাপ বাগানে। এগুলো মূলো শাক এই বেরিয়েছে, এগুলো মূলো শাক। আর এগুলো ঝাঁটি বিমের গাছ, ঝাঁটি যে বিম হয় না, বিম, এগুলো ঝাঁটি বিম বলে আমাদের এখানে। গোলাপ বাগানের মধ্যে লাগানো হয়েছে, ভালো হয়, সবজি লাগালে ভালো হয়। এইখানে এগুলো বরবটি গাছ, এগুলো বরবটি একে খাঁচি দিয়ে তুলতে হবে, বরবটি গাছ এগুলো। গোলাপ বাগানের মধ্যেও, এই গোলাপ বাগান তো আদা গাছ, এইটা আদা গাছ লাগিয়েছি, অনেকগুলো আছে। গোলাপ বাগানে যা লাগাবে সবই হবে, কেন সার ওষুধ টাইমে পড়ে তো সবই হয়। গাছটা সার ওষুধ পেয়ে গেছে বলে সুন্দর উঠতেছে। ওই।